আজ পূর্ববর্ধমান ২ নম্বর ব্লকের গোবিন্দপুর অঞ্চলের রামনগর যুবশক্তি ফুটবল ময়দানে বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিকের উদ্যোগে বৃক্ষরোপণ করা হয়। রামনগর যুবশক্তি ফুটবল ময়দানে আম, কাঁঠাল, শিশু, দেবদারু সব মিলিয়ে মোট 150টি বৃক্ষরোপণ করা হয়। বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক নিউজ প্রাইমের মুখোমুখি হয়ে জানান, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে গাছের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আমরা আজ এই রামনগর যুবশক্তি সংঘের ফুটবল ময়দানে বৃক্ষরোপণ করলাম। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আজকে আপনারা জানেন যে এখন বন মহোৎসব চলছে, চারিদিকে এখন বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, যে হারে তাপমাত্রা বেড়ে গেছে। তো সেই মতো আজকে আমাদের রামনগর যুবগোষ্ঠীর ফুটবল মাঠে আমরা প্রায় 150টি বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা এখানে একটা বনসৃজন প্রকল্প তৈরি করলাম। মাঠের বাউন্ডারি চারপাশ এবং মাঠের ধারে মিলিয়ে প্রায় 150 গাছ আমরা শিশু, সেগুন, আমাদের মেহগিনি, আমাদের কাঁঠাল, আম, দেবদারু, বিভিন্ন রকমের গাছ আমরা এখানে বসালাম এবং আমরা চেষ্টা করছি যাতে করে এই গাছগুলি আমরা মানুষ করতে পারি। এবং ক্লাবের প্রত্যেকটি সদস্য, আমাদের ছোটো ছোটো যারা সদস্য আছে, আমাদের প্রত্যেকই সদস্য তারা কিন্তু নিজেদের অক্লান্ত পরিশ্রম করে তারা গাছগুলোকে পরিচর্যা করার দায়িত্ব নিয়েছে। এখানে উপস্থিত আমাদের পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের আশিস আছে, শান্তনু আছে, আমাদের লক্ষ্মী আছে, আমাদের শ্যামলদা আছে, নারায়ণদা আছে, সকলেই এখানে উপস্থিত। আমরা একটা এই ক্লাবের সমস্ত সদস্য, আমাদের যারা ইয়ং স্টাফ আছে, তারা কিন্তু থেকে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা সম্পূর্ণ।
এটা কোন জায়গায় অনুষ্ঠিত হলো?
এটা রামনগর ফুটবল মাঠ, যুবশক্তি ফুটবল মাঠ।
এই গাছ রোপণের মাধ্যমে কোনো বার্তা দেবেন সাধারণ মানুষদের?
বার্তা একটাই দিয়ে যাচ্ছি যে আপনারা তো দেখতে পাচ্ছেন যে এই ফাঁকা রৌদ্র, খেলার মাঠে যখন খেলা হয়, ছেলেপেলেরা খেলতে আসে, এত রৌদ্রে তারা একটু গাছের ছায় যে বসবে সেই জায়গায় সেখানে পরিস্থিতি নেই। এবং চারিদিকে এবছর যেভাবে অত্যন্ত প্রখর তাপ এবং উষ্ণায়ন বেড়ে গেছে, তার জন্যে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে তিনি বলেছেন যে বৃক্ষরোপণ আমাদের প্রত্যেকটি বিধায়কদের আমাদের প্রায় 1000 করে গাছ দিয়েছেন এবং আরও প্রয়োজন হচ্ছে, আরও আমরা গাছ পাচ্ছি। সেই গাছ আমরা বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করছি যাতে উষ্ণায়নটা কমানো যায় এবং মানুষ যেন তৃপ্তি করে শান্তি করে বাঁচতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।